শহরে বিভিন্ন জায়গায় কিন্তু এখনো জল জমে রয়েছে। যেরকম বালিগঞ্জ ফাঁড়ির কাছে আপনাদের নিয়ে যাব, গড়িয়াহাটের আইটিআই কলেজ এবং তার সংলগ্ন রাস্তার কি ছবি। পার্থপ্রতিম ঘোষ আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। পার্থপ্রতিম, বৃষ্টি কমেছে, দুদিন হয়ে গেল কাঠফাটা রোদ্দুর, জল কি নেমেছে বিভিন্ন জায়গাতে?
দেখো, একেবারে দেখো বালিগঞ্জের বিভিন্ন জায়গায় যে জল জমেছিল সেই জল নেমেছে, কিন্তু জল নামার পরেও যে দুর্ভোগ সেই দুর্ভোগ কমেনি। এক হচ্ছে যে বাড়িগুলোয় জল নেই, পাশাপাশি রাস্তার ছবিটা, এটা হচ্ছে গড়িয়াহাট আইটিআই সামনের রাস্তা এবং সেখানে দেখতে পাচ্ছ যে এখানে উপস্থিত ট্রাফিক পুলিশদেরকে একেবারে নাস্তা নাবুদ হতে হচ্ছে, কারণ এখানে তাদেরকে ম্যানুয়ালি গোড়াটা করতে হচ্ছে কয়েকদিন ধরে টানা। কারণ ট্রাফিক সিগন্যাল যে পোস্ট রয়েছে, আমার সহকর্মী উজ্জ্বল ঘোষ যে ছবি তুলে ধরছে, সেগুলোয় কিন্তু বিদ্যুৎ সংযোগ না থাকার দরুন এইখানে যে ট্রাফিক সিগন্যাল যে লাইট সেটা সম্পূর্ণভাবে বন্ধ অবস্থাতে রয়েছে এবং ট্রাফিক সিগন্যাল লাইট যেহেতু ট্রাফিক পোস্টে সেটা বন্ধ অবস্থাতে রয়েছে, সেই কারণে টানা কিন্তু তাদেরকে একেবারে ম্যানুয়ালি গোটাটা কিন্তু এখান থেকে করতে হচ্ছে। ফলে যান নিয়ন্ত্রণ করতে গিয়ে একেবারে তাদেরকে কিন্তু নাস্তানাবুদ হতে হচ্ছে। এইটা যদি হয় এই জায়গায় ট্রাফিকের ছবি, তো অন্যদিকে ছবিটা দেখাবো আমরা, গড়িয়াহাট আইটিআই ছবিটা দেখবো এবং সেই গড়িয়াহাট দেখতে পাচ্ছি যে কাউন্সেলিং এর জন্য অনেকে এসছেন, সেই কাউন্সেলিং চলছে, কিন্তু কাউন্সেলিং চললে কি হবে, গোটা আইটিআইটা বিদ্যুৎহীন অবস্থায় রয়েছে এবং সেই বিদ্যুৎহীন অবস্থাতে কর্মীরা এখানে এসছেন। দাদা, বিদ্যুৎ
না না,
কি চলছে আজকে?
হ্যাঁ, অন্ধকারে এখন থেকে কি হয় পরিস্থিতি এখন ঠিক বলতে পারবো না। ইলেকট্রিসিটি এখন কখন আসবে, কখন ঠিক করবে, কিন্তু আমাদের আজকে ওপেন কাউন্সিলিং চলছে। হ্যাঁ হ্যাঁ, ভর্তি কাউন্সিলিং।
কাউন্সেলিং চলছে, একেবারে বন্ধ অবস্থাতে রয়েছে, ফ্যান বন্ধ অবস্থাতে রয়েছে এবং বিভিন্ন যে জিনিসপত্র সেই সব একেবারে জল জমে গেছিল, সেই জল পরিষ্কার করেছেন। করার পরবর্তীকালে কিন্তু এখানে যে কাউন্সেলিং, সেই কাউন্সেলিং যেহেতু ভেতর দিকে অন্ধকার, তাই বেঞ্চ নিয়ে আসা হলো এবং বেঞ্চ নিয়ে এসে একেবারে বাইরে থেকে সেই কাউন্সেলিং এর যে প্রসেস আর সেইটা কিন্তু শুরু করলেন ওনারা। অন্ধকারের মধ্যে কর্মীরা এসছেন এবং এসে এইরকম ভাবে কাজ চালাচ্ছেন, ভেতর তো সম্পূর্ণভাবে অন্ধকার।
অন্ধকার পুরোটাই অন্ধকার। এই ইলেকট্রিসিটির অপেক্ষা করছি আর যেহেতু আজ স্পট কাউন্সিল আছে, এগুলো করতে হবে, এই জন্য আমরা শুরু করেছি। হ্যাঁ, বাইরেই চলে এলাম।
অর্থাৎ বুঝতে পারছি একেবারে কাউন্সেলিং যে রয়েছে ভর্তির এবং তার জন্য গড়িয়াহাট আইটিআইতে বাইরে টেবিল, চেয়ার, বেঞ্চ এবং টুল পেতে স্টাফেরা রয়েছেন তারা কিন্তু সেই কাউন্সেলিং যে প্রসেস সেটা করছেন। এইটা গেল হচ্ছে ট্রাফিকের সিগন্যালের বাইরের ছবি দেখালাম, অন্যদিকে গড়িয়াহাট আইটিআই ছবিটা দেখালাম। আবার আমরা বাইরের দিকে যাব যে কি পরিস্থিতি। এই যে চত্বর রয়েছে, যে চত্বর জুড়ে বিভিন্ন দোকান বাড়িগুলোই দেখতে পাচ্ছি, তবে কিন্তু অন্ধকার অবস্থাতে রয়েছে, বিদ্যুৎহীন অবস্থাতে রয়েছে। এই যে রাস্তা, যে রাস্তা ম্যান্ডেভিলা গার্ডেনের দিকে যাচ্ছে, যেখানে রাস্তা যদি তোমায় দেখি দেখতে পাচ্ছ জল নেই, রাস্তা সম্পূর্ণভাবে শুকনো, কিন্তু দুর্ভোগ, যে দুর্ভোগে পড়েছিলেন মানুষ, সেই দুর্ভোগ কিন্তু তাদের দূর হচ্ছে না। আলো ঝলমলে বা পুজোর সময় এই রাস্তা থাকার কথা ছিল, কিন্তু বর্তমানে আধারে ঢেকেছে কয়েকদিনের ধরে টানা। এবং যারা বাসিন্দারা তারা এখানে বসবাস করছেন এবং বসবাস করে তারা এখান থেকে কিন্তু একেবারে অন্ধকারের মধ্যে রয়েছেন। বিভিন্ন জিনিসপত্র একেবারে যে জলে থই থই করছে। একটি দোকান, সেই দোকানে দেখাবো এখন মধ্যে দাঁড়িয়ে রয়েছে একটি ফাস্টফুডের দোকান রয়েছে, সেখানে সেই জল থেকে জিনিসপত্র সরাচ্ছেন এবং অবস্থাতে এখনো পর্যন্ত রয়েছে। আপনার দোকান
না, আমার মালিক।
মালিক মালিকের আছে, মালিক আসছে, কিন্তু চাল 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 নষ্ট হয়ে গেছে। কি বলেন তো?
দেখাতে বলবো আমি আমার সহকর্মী উজ্জ্বলকে। দোকানের মধ্যে এখনো সসের বোতল থেকে শুরু করে সবকিছু ভাসছে, কারেন্ট নেই।
না না, কারেন্ট নেই, কারেন্ট কাটা, কিচ্ছু নাই।
এবং এখানে দোকানের মধ্যে দেখতে পাচ্ছি বিভিন্ন জিনিস দাবার সবটা জলে থই থই করছে,
খুললে খোলা বন্ধ তো সেই দিন থেকে, চার দিন হয়ে গেল গোটা। হ্যাঁ, চার দিন হয়ে গেল বন্ধ।
বন্ধ অবস্থায় রয়েছে। অর্থাৎ রাস্তার জল নেমেছে, কিন্তু ঘর বাড়ি দোকান যেগুলো আছে সেগুলোই একেবারে আহ বাতি নেভানো অবস্থায় রয়েছে চোকার, এবং তার মধ্যে বা বিভিন্ন জায়গায় এখনো জল জমে রয়েছে, বিদ্যুৎহীন অবস্থাতেই কাটাচ্ছে এই এলাকার বাসিন্দারা।
ধন্যবাদ পার্থপ্রতিম।
এবার চোখ রাখবো পুজোর খবরে। হরিদেবপুর একচল্লিশ পল্লীর এবছরের ভাবনা সোপান। সময়ের সঙ্গে সঙ্গে মানুষ কতখানি প্রযুক্তি নির্ভর হয়ে পড়েছে বা মানুষের উপর প্রযুক্তি কতখানি প্রভাব বিস্তার করছে সেই বিষয়টি তুলে ধরা হয়েছে তাদের থিমের মাধ্যমে।
যন্ত্রের সঙ্গে মানুষের সহবাস যে কবে থেকে তা নির্দিষ্ট করে বলা সম্ভব নয়। যত সময় গড়িয়েছে, যত আধুনিক হয়েছে সময়, ততই দেখা গিয়েছে যে যন্ত্রের প্রতি আমাদের নির্ভরতাও বাড়ছে। আর এখন যে সময় দাঁড়িয়ে আমরা কথা বলছি, হ্যাঁ, সেটা তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, রোবোটিক্সের সময়। সেখানে দাঁড়িয়ে যে প্রশ্ন মাঝে মাঝেই জাগে মানুষ যন্ত্রকে নিয়ন্ত্রণ করছে নাকি যন্ত্রই উল্টে মানুষকে নিয়ন্ত্রণ করছে? হরিদেবপুরে একচল্লিশ পল্লী ক্লাবে শিল্পী গৌরাঙ্গ কুইলা সেই জায়গাটাই তৈরি করেছেন যেখানে প্রচুর মানুষ, একেবারে সেই টেপা পুতুলের সময় থেকে এখনকার রোবট পর্যন্ত প্রত্যেকেই যন্ত্র। আর প্রশ্নটা জাগছে এটাই যে যন্ত্রের হাতে মানুষ নাকি মানুষের হাতে যন্ত্র নিয়ন্ত্রিত হচ্ছে। আর সেটাই এবছর হরিদেবপুর একচল্লিশ ক্লাবের মূল উপজীব্য। আর এভাবেই তৈরি করা হয়েছে গোটা মণ্ডপ। ক্যামেরায় সুবীর রায়ের সঙ্গে অরিত্রিক ভট্টাচার্য, এবিপি আনন্দ, কলকাতা।
খারিজ হলো ইডির আবেদন, বহাল থাকলো কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহের অন্তর্বর্তী জামিনের নির্দেশ। তবে তদন্তের স্বার্থে জিজ্ঞাসাবাদের জন্য ইডিকে অনুমতি দিয়েছে আদালত। বৃহস্পতিবার এবং শুক্রবার কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহকে ইডির দপ্তরে উপস্থিত হতে হবে।
পুজোর মুখে বড়সড় স্বস্তি কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহের। কারামন্ত্রীকে হেফাজতে পেল না কেন্দ্রীয় এজেন্সি ইডি, খারিজ হল তাদের আবেদন। বহাল থাকল কারামন্ত্রীর অন্তর্বর্তী জামিনের নির্দেশ। তদন্তে ইডির দীর্ঘসূত্রিতা নিয়ে প্রশ্ন তুললেন বিচারক। প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলার চার্জশিটে মন্ত্রী চন্দ্রনাথ সিংহের বিরুদ্ধে প্রায় তেরো কোটি টাকার বেআইনি লেনদেনের অভিযোগ করে ইডি। এ নিয়ে ইডির বিশেষ আদালতে শুনানি শেষ হয় শনিবার। শুনানিতে কারামন্ত্রীকে হেফাজতে নেওয়ার জোরালো সওয়াল করে কেন্দ্রীয় এজেন্সি। শেষ অবধি চন্দ্রনাথ সিংহের ভাগ্যে কি রয়েছে, ইডি কি তাকে হেফাজতে পাবে নাকি কারামন্ত্রী বাইরেই থাকবেন, তা নিয়ে চড়ছিল জল্পনা গুঞ্জন। এই অবস্থায় বুধবার ইডির বিশেষ আদালতে বিচারক নির্দেশে বলেন, চন্দ্রনাথ সিংহকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে না ইডি। ইডির তদন্ত নিয়েও প্রশ্ন তুললেন বিচারক। প্রায় দেড় বছর আগে দু হাজার চব্বিশের বাইশে মার্চ চন্দ্রনাথ সিংহের বাড়িতে তল্লাশি চালিয়ে একচল্লিশ লক্ষ টাকা উদ্ধারের দাবি করেছিল ইডি। তারপর চার্জশিট জমা দেয় তারা। বুধবার বিচারক প্রশ্ন করেন, টাকা উদ্ধারের পর চার্জশিট দিতে এত দেরি কেন হলো ইডির? বিচারক আরও বলেন, ইডি হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের উপর গুরুত্ব দিলেও তদন্ত দ্রুত শেষ করতে যথেষ্ট পদক্ষেপ করেনি। তল্লাশিতে টাকা উদ্ধারের এতদিন পর চার্জশিট জমা দেওয়ার বিষয়টি হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের যুক্তিতে সায় দেয় না। মনে হয় না যে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের কোনো প্রয়োজন আছে। তবে তদন্তের স্বার্থে অভিযুক্তকে জিজ্ঞাসাবাদের জন্য ইডিকে অনুমতি দেওয়া হচ্ছে। পঁচিশ ও ছাব্বিশে সেপ্টেম্বর কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহকে ইডির দফতরে উপস্থিত হতে হবে। ইডি তাকে বিকেল পাঁচটা পর্যন্ত জিজ্ঞাসাবাদ করতে পারবে। প্রয়োজন মনে করলে তারপরেও তাকে ডাকা যেতে পারে।
Seven days E D custody prayer করা হয়েছিল from the part of the E D, that has been rejected.
কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহের নথি জমা দেওয়া নিয়েও প্রশ্ন তুলেছেন বিচারক।
আমি প্রথম থেকে সহযোগিতা করে এসেছি। নথি তো আমাকে যেটা চেয়েছিল আমি সবই দিয়েছি। কালকে আমি যাই, তারা কি চাইছেন দেখি। আমি জানি না যে আমি কি অন্যায় করেছি, হয়তো টেকনিক্যাল কিছু ভুল থাকতে পারে। আমার পরিবারের যে জমি আছে সেটা আমার ফ্যামিলির, ফ্যামিলির বাইরে কোনো জমি আমি বলিনি। ফ্যামিলির বাইরেও আমি জমি চাষ করি, কিন্তু সেগুলো আমি বলিনি।
আমার মনে হয় ইডির উচিত আপার কোর্টে যাওয়া।
বৃহস্পতিবার ইডির দফতরে হাজিরা দেবেন বলে জানিয়েছেন কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহ। প্রকাশ সিনহা, আবির দত্ত, শিবাশিস মৌলিক, ABP Ananda.